ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধান খেতে আপনারা ইউরিয়া পটাস প্রয়োগ করে মানে ছিটিয়ে দেওয়ার থেকে স্প্রে করে আপনারা কতটুকু ফলন বৃদ্ধি করতে পারেন বা কীভাবে বৃদ্ধি করবেন বা কতটুকু পরিমাণ আপনার ধানের ফলন বৃদ্ধি পায় এই পটাস বা ইউরিয়া স্প্রে করার ফলে, তো আমরা আজকে সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা যখন আর কি জমিতে সার বা সারগুলো ছিটিয়ে প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকগুলো অনেক পরিমাণ সার লাগে, আর যদি সেই সারটা আমরা স্প্রে করে দেই তো সেখানে কিন্তু আমাদের অল্প সারেই কাজটা অনেক বেশি হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা যদি যারা আর কি জমিতে সার ছিটিয়ে প্রয়োগ করে তারা অবশ্যই লক্ষ্য করবেন যে আপনারা যদি ইউরিয়া সার এক চার কেজি প্রয়োগ করে থাকেন ছিটিয়ে, তো সেক্ষেত্রে যদি আপনারা এক কেজি ইউরিয়া স্প্রে করে দেন তাহলে কিন্তু সেটার থেকে আপনারা ছিটিয়ে প্রয়োগ করার থেকে স্প্রে করার কাজটা অনেক বেশি হবে। কারণ আপনার যে স্প্রেটা করে দিয়েছেন সেটা সরাসরি আপনার গাছে মানে তরলভাবে আপনার গাছে গিয়ে লাগছে এবং সাথে সাথে আপনার গাছের কার্যকারিতায় লেগে যাচ্ছে। আর আপনারা যেটা ছিটিয়ে প্রয়োগ করবেন সেটা দেখবেন আপনার গাছের মানে জমিতে পড়ে যাচ্ছে এবং অনেক সময় শুকনো জায়গায় পড়ে থাকে এবং পানির অভাবে গাছটা সেটা শোষণ করতে পারে না, সেক্ষেত্রে সারটা আপনাদের অপচয় হয় বেশি। তো এখন কথা হচ্ছে যে আপনারা কতটুকু পরিমাণ ইউরিয়া বা পটাস প্রয়োগ করবেন, স্প্রে করে দেবেন এবং কীভাবে স্প্রে করলে বা কখন স্প্রে করলে আপনাদের কাজটা ভালো হবে বা ফলনটা বৃদ্ধি পাবে। তিন থেকে চার মণ কিন্তু ধানের ফলনটা আপনাদের বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আবারও বলতেছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা এই ক্ষেত্রে যারা স্প্রে করতে চান তারা অবশ্যই আপনারা প্রতি লিটার পানির জন্য বিশ গ্রাম হারে ইউরিয়া নেবেন এবং প্রতি লিটার পানির জন্য বারো গ্রাম হারে পটাশ নেবেন। তো আপনারা যারা বিঘা প্রতি হিসাব চাচ্ছেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের বিঘা প্রতি একশো দুইশো বিশ গ্রাম ইউরিয়া এবং একশো নব্বই গ্রাম আপনাদের পটাশ লাগবে। এবং যাদের আর কি যে স্প্রেয়ার মেশিনের যদি আপনাদের ষোলো লিটার পানি ধরে তো তারা তাদের ক্ষেত্রে আপনার লাগবে পাঁচ গ্রাম আর কি পানি। তো এই পাঁচ গ্রাম পানি আপনার সুন্দরভাবে আপনাদের জমিতে স্প্রে করে দেবেন এবং স্প্রে করার সঠিক সময় হচ্ছে আপনাদের পড়ন্ত বিকেলে বা সূর্য যখন ডুবো ডুবো অবস্থায় সেই সময় তা আপনারা প্রয়োগ করে দেবেন, মানে আকাশে আবহাওয়া যখন ঠান্ডা হয়ে যায় তো সেই সময় স্প্রে করে দেবেন। তার কারণ হচ্ছে আপনারা যদি সে সময় স্প্রে করেন আকাশের আবহাওয়াটা অনেকটা ঠান্ডা থাকবে এবং এইটা একটি ভিটামিনের মতো কাজ করবে। এবং আপনারা যদি দুপুরবেলা প্রয়োগ করেন তাহলে যদি আপনার সূর্যের আলোটা অনেক বেশি থাকে তাহলে কিন্তু আপনাদের গাছের ক্ষতি হতে পারে বা আপনার ধানের ফলনের ক্ষতি হতে পারে। তার কারণ হচ্ছে যখন আপনারা এটা প্রয়োগ করে দেবেন দুপুরবেলা তখন কিন্তু রোদের তাপটা অনেকটা বেশি থাকবে, তখন দেখবেন যে আপনার গাছের ক্ষত সৃষ্টি হচ্ছে বা পাতাগুলো দেখবেন যে লাল লাল পুড়ে যাওয়ার মতো অনেকটা দাগ হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা এ সময় এর মাত্রাটা ঠিক রাখবেন এবং মাত্রাটা অনেক বেশি করা যাবে না, নাহলে কিন্তু আপনাদের ক্ষতিও হতে পারে। তো যারা আর কি স্প্রে করতে চান তারা অবশ্যই এই নিয়মটা ফলো করে আপনারা পরন্ত বিকেলে মানে আবহাওয়া যখন ঠান্ডা থাকবে বা সন্ধ্যার আগে আগে আপনারা স্প্রেটা করে দেবেন, তাহলে আপনারা কিন্তু কার্যকরী ফলাফলটা পাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।